বন্ধুরা, Champions Trophy India versus Pakistan match চলছে। পাকিস্তান বানিয়েছে দুশো একচল্লিশ, অল উইকেট ডাউন হয়ে গেছে। আমার মনে হচ্ছে India পঁয়তাল্লিশ ওভারের মধ্যে এই টার্গেট অ্যাচিভ করে নেবে। বন্ধুরা, একটা সময়তে যখন India pakistan match হতো তখন চারিদিকে পুরো সান্নাটা হয়ে যেত, কোনো গাড়ি ঘোড়া চলতো না, কিচ্ছু হতো না, এক একটা করে উইকেট পড়তো আর বাজি ফুটতো। কিন্তু এখনকার মাহলটা অনেক চেঞ্জ হয়ে গেছে, সবাই অনেক ম্যাচিওর্ড হয়ে গেছে, অত ইমোশনস আর নেই। ইভেন প্লেয়ার্স যারা আছে তারাও কিন্তু এখন বলে যে India pakistan match হচ্ছে it's just another game, মানে আর একটা খেলা আর কি, আর কিছু ব্যাপার না। কিন্তু আমাদের যখন আমরা যখন ছোট ছিলাম, যখন সচিন ব্যাটিং করতে আসতো এবং ওই সময়তে যে ফিলিংসগুলো হতো সেই সময়টা একটা অন্যরকম ইমোশনস থাকতো, কিন্তু এখন সামহাও সেই ইমোশনসটা নেই। কিন্তু আজকে champions trophy বলতে গেলে এটা আমাদের কাছে ফাইনাল, কারণ আমরা এই ম্যাচটা যেই মুহূর্তে জিতবো we are through to semifinal. আমার মনে হচ্ছে India, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ড এই চারটে টিম সেমিফাইনালে যাবে এবং India আর সাউথ আফ্রিকার ফাইনাল হবে। দেখা যাক কি হয় বন্ধুরা, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। ভালো থাকবেন, জয় হিন্দ, জয়।